মাশাল্লাহ, সকালবেলা উঠাই দুই ভাই বোনের ভালোবাসা দেখতেছিলাম, যদিও ক্যামেরাটা পরে অন করা হয়েছে। আর নাস্তার জন্য ভাবি নুডলস বানাইতেছিল, তো আমার আগেই জিজ্ঞেস করছিল কি খাইবা, ভাত ভাকা নাকি রুটি। তো আমি বলছিলাম এত কিছু করার দরকার নাই, নুডলস রান্না করে ফেলো। তো নুডলস রান্না করার পর আর খাইতে ইচ্ছে করতেছিল না, ভাবলাম নুডলস দিয়ে রোল বানাই ফেলি। কেউ খাইছেন কখনো নুডলস দিয়ে রোল? আমরা একবার খাইছিলাম অনেক আগে, বাসায় মেহমান আসছিল, তো মেহমানদের জন্য রোলও বানাইছিলাম, নুডলসও বানাইছিলাম। পরে নুডলস দিছিলাম, মেহমানদের রোল দিছিলাম। রোল বানানোর পরে আবার এই যে গোলাটা আছে না, এটা রয়ে গেছিল, পরে নুডলসও রয়ে গেছিল। কি করব, পরে হঠাৎ করে ভাবলাম যে এটা ভিতরে দিয়ে বানায়া খাইয়া দেখি তো কেমন লাগে। তারপর আমরা খাইয়া দেখি কি যে আসলেই তো অনেক বেশি মজা লাগে। তারপরে তো ভাবির গল্পটা শুনাইছি, তারপরে ভাবি বলতেছে তাহলে বানাও দেখি আমরাও খাইয়া কেমন লাগে। পরে তো খাইয়া ভাবিও বলছে অনেক বেশি মজা লাগে, আসলে একদিন হইলেও ট্রাই করে দেখবেন, অনেক কিন্তু ভালো লাগে।
আমি রুটিগুলা বানাই দিছিলাম, ভাবি রোলগুলা বানাই দিছে, এখন ভাইজা নিতেছি। তো আমার মা কিন্তু আবার বাসায় নাই, মা গেছে কালকে আমার নানুরে দেখতে। আমার বড় আন্টিও আসছে ঢাকা থেকে নানুরে দেখতে। তো দুই বোন একসাথে হইয়া আর আসে নাই, আসার কথা ছিল। আমি বিকেলে আসছি, মা বলছিল বিকেলে আসতে মা নাকি আইসা পড়বে, তবে আসে নাই। আমার এত বেশি জিদ উঠছে, আন্টি বলতেছিল সকালে ভোরে আইসা পড়ুমনে। তারপরে তো নাস্তা কইরা নিতেছিলাম। আমি আর ভাবি যাবো আবার একটু মার্কেটে। ভাবি আসলে মার্কেটে যাওয়ার জন্যই আমার আসতে বলছিল। ভাবি কিছু কেনাকাটা করব, ভাবির ফুফাতো ভাইয়ের বিয়ে কিছুদিন পরে, আমাকেও ভাবিদের সাথে দাওয়াত দিছে, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে যাব। তো তিনজন আবার রাইখা যাব। নিভান ঘুমায় পড়ছে, আমরা খাওয়া দাওয়া করার পর নিভানের শোয়াই দিছিল। মার আবার আসতে একটু দেরি হইতেছিল, তো আমার চাচাতো ভাইয়ের বউরে বলছিলাম ওদেরকে দেখতে। তারপর আমরা বের হয়ে গেছিলাম, নয়তো আবার আমাদেরও দেরি হয়ে যাবে।
আমাদের বাড়ির আবার অনেকগুলা গাছ কাটছে, তো গাছের ডালপালা দিয়া পুরা বাড়ি ভরা, ইট সিমেন্ট বালি সবকিছু দিয়াই। আর ওই যে আমার শ্বশুর বাড়ি দেখা যায়, আসলে যেইখানেই যাই না কেন শ্বশুর বাড়ির রাস্তা দিয়ে যাইতে হয়, শ্বশুর বাড়ি বাবার বাড়ি কাছে যেহেতু।
আর এই তো মার্কেটে চলে আসছি। আর আসার পরে ভাবি সাথে সাথে আগে মার জন্য একটা থ্রি পিস কিনে নিল এখান থেকে, থ্রি পিসটা সুন্দরই হয়েছে। তারপরে আবার ভাবি চুড়ি কিনবে বলতেছিল বিয়ের দিন পরার জন্য শাড়ির সাথে।
আর এই চুড়িগুলা তো আমাদের এক দেখাতেই পছন্দ হয়ে গেছিল, আসলে অনেক বেশি সুন্দর। তারপরে ভাবি এইটাই নিয়ে নিছিল। তো ভাবি 500 টাকা সাজছিল, নিবে না, পরে 550 নিছে, চুড়িটা ভালোই হয়েছে। তারপরে তো নিবানের জন্য আবার কয়টা ড্রেস কিনবে এগুলাই দেখতেছিল। এরপর আমি আবার সামিউনের জন্য ড্রেস দেখতেছিলাম, তবে ওর সাইজের পাই নাই, যে কারণে আর নেওয়া হয় নাই। আমি এক জোড়া জুতা কিনবো ভাবছি, এর জন্য আসছিলাম। পরে আমি এই জুতাটাই নিয়ে নিছি। সেম একটু অন্যরকম জুতা কিন্তু এখন আমি পরতেছি, তবে এই জুতাগুলো আমার সবসময়ের জন্য অনেক বেশি ভালো লাগে।
আমার একটা অভ্যাস আছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে সেটা আমি একরকম দুইটা তিনটাও কিনে ফেলি আছে। তারপরেও এই জায়গায় ফুচকা খাইতে বসছিলাম, বসার পরে এই যে এই জায়গায় যে বসে আছিল কিছু মানুষ, ওরা যে কেমন করছে পরে ফুচকাটা খাইতেও পারি নাই, দিয়ে দিছে। আর আমার ভাবি ওই যে ওই দোকানে গেছে 7 আপ আনতে। এই 7 আপটা এক ঢুক খাওয়ার পরে পিছিটা আইসা বলতেছিল আপু দাও না দাও না, পরে আমি 7 আপটাও দিয়ে দিছিলাম।
এখান থেকে আমি মাত্র দুইটা ফুচকা খাইছিলাম। তারপরে তো আমার গ্লাসটা ভেঙে গেছিল, টেম্পার গ্লাসটা আর কি উপরের, তো ওইটাই ঠিক করতে আসছিলাম। আমি সবসময় এই ভাইয়ার থেকে কাজ করাই, তো ভাইয়ার ওয়াইফ নাকি আমার ভিডিও দেখে, ভাই আমার বলতেছিল। তারপরে তো যাওয়ার সময় এই মালটাগুলা নাকি অনেক বেশি মিষ্টি, লোকটা বলতেছিল, পরে নিছিলাম, যদিও একটু মিষ্টি হয় নাই। আর সামিউন আসার আগে 100 বার করে বলে দিছে ওর জন্য রং নিতে, তারপর আবার রঙও নিয়ে নিছে ওইখান থেকে। ভাবি আবার কানের দুল কিনছিল আশফুর জন্য, এখানে শাড়ি দেখছিল, পরে শাড়ি নিছিল একটা। তারপর আমরা ভাবলাম একটু কেক খাই আর সাথে ঠান্ডা খাই। ঠান্ডা খাওয়ার পরে কেকটা কেন জানি খাইতে ইচ্ছে করতেছিল না, পরে আমি নিয়ে নিছি। ভাবিও আর খাই নাই, ভাবিও নিয়ে নিছে। এরপর একটা পিৎজা নিছিলাম এখান থেকে। তো ভাবি আবার আমার ডিসকোন আইসক্রিম খাওয়াইলো। ভাবি বললো তুমি কেক খাওয়াইছো, এর জন্য আমি তোমার আইসক্রিম খাওয়াইলাম। তারপরে তো আইসক্রিম খাইতে খাইতে বাসায় চলে যাইতেছি। আর আজকে আমি ফার্স্ট টাইম এই আইসক্রিমটা খাইলাম, অনেকদিন আগেই বের হয়েছে, তবে আমাদের বাজারে আসলে পাওয়া যাচ্ছিল না, যে কারণে খাওয়া হয় নাই। ভাবি নাকি আরো দুইবার খাইছে। যারা কফি লাভার আছে তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে। আর সামিউন যে রং পাইয়া কি খুশি,
ও আর্ট করতে অনেক বেশি পছন্দ করে, তো এর জন্য সব সময়তে এইগুলাই আনতে বলে কোথাও গেলে। অনেকদিন ধরে এই রংগুলা কিনে দিতে বলছিল,
তবে দেওয়া হচ্ছিল না। নিভানুরে দেখাইতে পারতেছিলাম না, কারণ ও খালি গায়ে ছিল, গোসল করে আসছে।
সামিউনের রংগুলা দেখা নিভান কি মনে করতেছে কে জানে, ও যে কি খুশি হইতেছিল বলার মতো না। আর সামিউনের অনেক বেশি আর্টিসের নেশা, তো ও কোথাও গেলে কেউ বিদেশ থেকে আসলে শুধু রঙই আনতে বলে, রং দিলেই ও খুশি। তারপরে তো আমরা যে কেক খাইতে পারি না ওইটাই ওদের দিয়ে দিলাম, ওরাও শেষ করতে পারে না। আর দেখেন সামিউন কি করলো, এগুলা মুখটা পুরা মাইখা ফেলছে, পরে ভাবি ওরে মোছায় দিতেছিল। তারপরে কেক খাইয়া অর্ধেক, পরে দেখছে পিজা, পিজা দেখা তো এখন আর কেকও খাইবো না, কেক রাইখা দিছে। কেক রাইখা পরে দুইটাই মিলে আবার পিজা নিয়ে বসছে, যদিও আশফু এক পিসও খায় নাই।
আমরা আইসা দেখি মা আর আমার বড় আন্টি আইসা পড়ছে। বড় আন্টি আমার মার সাথে আসছিল, বড় আন্টি আবার সকালে এখান থেকে চলে যাইবো ঢাকাতে। তারপরে এই তো মালটাগুলা তো বলছিল অনেক বেশি মিষ্টি, ভাইরে ভাই এত তিতা, আমি তো এক পিস খাই আমার পুরা মুখই তিতা হয়ে গেছে।
দেখেন ফাজিলটাই কি করতেছে, সবগুলা জুতা বের করতেছে। ওনাকে এখন এমনই করে, জুতা বের করতে পারলে অনেক বেশি খুশি হয়। কি যে খুশি হইতাছিল, মনে করতেছে না জানি কি করতেছে সে। লাগাই দিলে আবার কান্না করে, এই যে খেলতাছে নিজে নিজেই। তারপর আবার খাওয়া দাওয়া করতে বসিলাম। মা চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রাঁধছিল, ডাল রান্না করছিল, গরুর মাংস রান্না করছিল। খাওয়া দাওয়া শেষে একটু বইসা রয়েছিলাম, ভাবি নিভানরে বাইরে খাওয়াইতেছিল। এখন আমরা চলে যাব, তো আমি রেডি হয়ে বইসা আছিলাম। আর নিভানু লাঠি দিয়া খেলতাছে, মাশাআল্লাহ ও কত খুশি। আশফুর মন খারাপ বরাবরের মতে, আমরা আসলে চইলা যাব যখন তখন আশফুর মনটা অনেক বেশি খারাপ থাকে। এখানে নিভান একা একাই পানি খাইতাছিল। তারপরেই তো আমরা বাসায় চলে আসলাম। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।